নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আগামীকাল পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই বাড়িতে বাড়িতে নানা ধরনের পিঠের রমরমা। তাই সবসময় একই ধরনের পিঠা না বানিয়ে একটু নতুন নতুন পিঠা বানালে মনে হয় পরিবারের সকল সদস্য একটু বেশি খুশি হবে। তাই গাজর দিয়ে একদম নতুন পদ্ধতিতে অপূর্ব একটা পিঠার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে বাচ্চা থেকে বড় সবার পছন্দের এই গাজর দিয়ে নতুন ধরনের পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের গাজর দিয়ে যে পিঠেটা বানাবো তার জন্য দেখুন বেশ কয়েকটা গাজর নিয়েছি। তবে এতগুলো গাজর দরকার নেই, একটা গাজর হলেই কিন্তু আজকে পিঠেটা বানানো হয়ে যাবে। যদি আপনারা একটু বেশি করে বানান বা পরিবারের সদস্য যদি বেশি হন তাহলে কিন্তু বেশি গাজর নেবেন, আর পরিবারের সদস্য যদি কম হন তাহলে কিন্তু একটা গাজর হলেই হয়ে যাবে। তাই দেখুন প্রথমে একটা গাজর আমি নিয়ে নিয়েছি। গাজরের দুই প্রান্ত আমি কেটে বাদ দেব। এবার দেখুন গাজরের যে খোসা রয়েছে একটু আলতো করে এইভাবে চেঁচে নিলেও হবে, আর এইভাবে কেটে দিলেও হবে। এবার কি করব, গাজরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। একটু সরু সরু করেই কাটবো, তাতে করে সুবিধা হবে। গাজরগুলোকে দেখুন একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এই দেখুন এইরকম পাতলা করে কাটতে হবে। এবার এই গাজরগুলোকে একটু ভালোভাবে আমি ধুয়ে নেব। এবার দেখুন এরকম একটা পাত্রে অল্প একটু জল নিয়েছি আর গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গাজরটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে অন্য কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই, জাস্ট গাজরটাকে একটু আমি সিদ্ধ করে নেব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, আর যে গাজরটাকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি সেই গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটু জল। এবার গাজরটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন গাজরটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আর এরকম এক বাটি ব্লেন্ড করা গাজর হলেই কিন্তু আজকের এই পিঠেটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আগে থেকে জাল দেয়া না এক বাটি দুধ দিয়ে দেব। এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো গাজরের পেস্ট। যে গাজরটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছিলাম সম্পূর্ণ গাজরটা এখানে দিয়ে দেব। এবার এই গাজর আর দুধটাকে আমি খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। দেখুন গাজর আর দুধটাকে আমি কিন্তু বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি আতপ চালের গুঁড়ি। সমস্ত উপকরণ এই বাটি মাপ করে আমি ব্যবহার করছি।
আর দিয়ে দেবো হাফ বাটি ময়দা। আপনারা চাইলে এখানে শুধু ময়দা কিংবা শুধু চালের গুঁড়ি দিয়েও এটা বানাতে পারেন, তবে দুটো একসাথে মিক্সড করে বানালে কি হবে, এটা খেতে কিন্তু অসাধারণ হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু খুব বেশি জল বা দুধ অ্যাড করবেন না, কারণ মিশ্রণটা একটু টাইট করেই মাখাতে হবে। যখন এটা হাত দিয়ে মাখাবেন তখন বুঝতে পারবেন জল বা দুধের পরিমাণ কিন্তু একদম ঠিকঠাক থাকবে। আর আমি এখানে যে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে করলে কি হবে, পিঠের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে কিন্তু একটু ঝুড়ো ঝুড়ো করে মেখে নিয়েছি। এটা হাত দিয়ে মাখালে যেমন ডো হয় সেই রকম হয়ে যাবে। তো গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার মিশ্রণটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার মিশ্রণটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। খুব গরম অবস্থায় এটা যেমন মাখা যাবে না, আবার খুব ঠান্ডা হলেও হবে না। একটু হালকা ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন একটু আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে খুব সুন্দর করে মেখে নেব। যেমন করে আমরা আটা ময়দা মাখি ঠিক সেইভাবে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। এটা মাখার সময় যদি একটু জল বা দুধের প্রয়োজন হয় ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে মিশ্রণটা কিন্তু একটু টাইট করেই মাখাতে হবে। এখানে এক্সট্রা করে জল বা দুধের কিন্তু আমার প্রয়োজন হবে না, যেহেতু মিশ্রণটা একটু টাইট করে মাখাতে হবে। তাই এটা মাখাতে মাখাতে দেখবেন বেশ সুন্দর একটা কিন্তু ডো হয়ে যাবে। মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এই দেখুন, আর এইরকম কিন্তু একটু টাইট করে মাখাতে হবে, দেখে বুঝতেই পারছেন একটু টাইট করে মেখেছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় যেমন হবে না, আবার খুব ছোটও হবে না। দেখুন লেচিগুলোকে আমি এইভাবে কাটবো, খুব যেমন দেখুন বড় নয় ঠিক তেমনই ছোটও নয়, এইভাবে কিন্তু লেচিগুলোকে কাটতে হবে। আপনারা চাইলে একটু ছোট বড় করে কাটতে পারেন, তবে দরকার নেই, একটু ছোট বা একটু বড় হলে অসুবিধা হবে না, এইভাবে কাটলেও হবে। এবার লেচিগুলোকে আমি খুব সুন্দর করে গোল করে নেব। হাতের মাধ্যমে প্রথমে এইভাবে একটু ভালোভাবে মেখে নেবেন, খুব কিন্তু মোলায়েম হয়ে যাবে। আর এইভাবে খুব সুন্দর করে এটাকে গোল করতে হবে প্রথমে। এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে খুব সুন্দর করে দেখুন গোল করে নিয়েছি। এবার কি করব, যেমন আমরা নারকলি পিঠে বানাই বা পুলি পিঠে বানাই ঠিক সেইভাবে কিন্তু এটাকে সুন্দর করে একটা বাটি করে নিতে হবে। দেখুন এইভাবে একটু বড় করে একটা বাটি করে নিয়েছি। এবার এখানে একটু আমি নারকেলের পুর দিয়ে দেবো। নারকেলের পুরটাকে আমি বানিয়ে নিয়েছি আগে থাক থেকে। তো নারকেল আর গুড় দিয়ে কিন্তু এই পুরটাকে বানিয়েছি। এবার মুখটাকে এইভাবে আমি মুড়ে দেব।
পুর কিভাবে বানাবেন কত সহজে আমি কিন্তু নানা রকম ভিডিওর মাধ্যমে আগে আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো পুরটা দিয়ে দেখুন এইভাবে মুখটাকে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে আমি গোল করে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। এবার কি করব, হাতের মাধ্যমে এই একদম মিডিল পোর্শনে এইভাবে দেখুন একটু চ্যাপটা করে নিচ্ছি, একদম মিডিল পোর্শনটা। এইবার দেখুন একটু মিডিল পোর্শনে চ্যাপটা করে নিয়েছি। এবার কি করব, হাতের মাধ্যমে কিন্তু এইভাবে মুড়ে দেব। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে ডিজাইনটা করতে পারেন। আমি এইভাবে ডিজাইনটা করে নেব। এইভাবে করলে কি হবে, খুব তাড়াতাড়ি হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন খুব সুন্দর করে এটাকে আমি মুড়ে নিয়েছি। এটাকে আমি আরেকটু ডিজাইন করে নেব। এবার দেখুন এরকম একটা চিমটে নিয়েছি, চিমটের মাধ্যমে কিন্তু আরেকটু সুন্দর করে এটাকে আমি ডিজাইন করে দেব। এই চিমটে দিয়ে এবার এইভাবে একটু দেখুন এই পোর্শনটা নেব আর এইভাবে করে দেব। এইভাবে করলে কি হবে, পিঠের ডিজাইনটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু ডিজাইনটা বানাতে পারেন। আমি এইভাবে ডিজাইনটা বানিয়ে নেব। আর দেখুন ডিজাইনটা বানানো কিন্তু ভীষণ সহজ। আর দেখলেন তো কত সুন্দর দেখতে হয়েছে। আবারও আমি উপরে এইভাবে দিয়ে দেব। যে পোর্শন দেখুন খালি রয়েছে, এবার সেখান থেকে আমি নিয়ে নেব। এই দেখুন, দেখলেন তো কত সুন্দর দেখতে হয়েছে। আর একটা আমি করে নেব। দেখুন ডিজাইনটা কত সুন্দর দেখতে হয়েছে। আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে ডিজাইনটা বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন। আর এইভাবে কিন্তু আমি প্রথমে সবগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। একইভাবে আবার একটাকে আমি গোল করে নেব। আবার একটুখানি পুর দিয়ে দেব। পুরের পরিমাণটা আপনারা কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন। খুব বেশি দিলে যেমন পিঠেটা ডিজাইন করতে অসুবিধা হবে, খুব কম দিলেও আবার খেতেও ভালো লাগবে না। তাই এইভাবে একটু দিয়ে দিতে হবে মিডিয়াম করে। আবার এটাকে আমি গোল করে নেব। একইভাবে এটাকেও গোল করে নিয়েছি। আবারও দেখুন ধারের পোর্শনটাকে এইভাবে একটু চ্যাপটা করে নেব। আবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব।
আর আপনারা দেখে বুঝতেই পারছেন ডিজাইনটা বানানো ভীষণ সহজ। যেমন সহজ ডিজাইন, দেখতেও কিন্তু ঠিক তেমনই অপূর্ব হচ্ছে। আর যে কোনো পিঠে দেখতে যদি ভালো হয়, খাওয়ার খিদে কিন্তু বেশ বেড়ে যায়, তাই না? তো আপনারা একটু যদি ডিজাইন করে বানান তাহলে কিন্তু পিঠেটা দেখতে ভালো হয়। আর এরকম পিঠে দিয়ে কিন্তু শীতকালে অতিথি আপ্যায়নও করতে পারবেন। কত সহজ এটাকেও বানিয়ে নিচ্ছি দেখুন। এটা বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না, খুব কম সময় হলে এটা বানানো হয়ে যায়। এই দেখুন, একইভাবে এটাকেও আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন একটা চিমটে নিয়ে নিয়েছি, একইভাবে এটাও এইভাবে আমি ডিজাইন করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে স্টেপ বাই স্টেপ করে করে নেব। সবগুলোকে দেখুন আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলোকে এই প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। এবার দেখুন রেড কালারের টুটি ফুটি একটু নিয়ে নিয়েছি, একটা করে আমি উপরে দিয়ে দেবো। এই একটা করে উপরে দিলে কি হবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। একদম মিডিল পয়েন্টে দেখুন একটা করে আমি দিয়ে দিচ্ছি। এবার দেখুন এটাকে কত সুন্দর দেখতে লাগছে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। এবার দেখুন এরকম একটা ছিদ্রযুক্ত থালা আমি নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে খুব ভালোভাবে তেলের প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার এই ডিজাইন করে নেওয়া পিঠেগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। আচ্ছা, আমি ধার থেকেই দিলাম। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়েছি। জলটাকে একটু হালকা গরম করে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি এই কড়ার মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 2 থেকে 3 মিনিটের জন্য হাই দেব। তারপর লো করে ঢাকা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি বানিয়ে নেব। আর এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের বলে দেব এটা হতে কত সময় লাগলো। তবে এটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিট হলেই কিন্তু এটা খুব ভালোভাবে ভাপানো হয়ে যায়। দেখুন পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, আর পিঠেগুলোর মধ্যে হাত দিলেই বুঝতে পারবেন যে এটা নরম হয়ে গেছে। এই দেখুন বেশ অনেকটা কিন্তু নরম হয়ে গেছে, তখন জানবেন যে পিঠেগুলো একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না যে এই পিঠেগুলো এতটা টেস্টি হতে পারে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি পিঠেগুলো কত সুন্দর হয়েছে। একটা আমি ছুরি দিয়ে একদম মিডিল পোর্শন থেকে কেটে দেখাবো।
দেখুন ভিতরে পুরে ভরপুর আর বাইরে থেকে কত সুন্দর একটা ডিজাইন। অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।